জাস্ট বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি মানে বৈদ্যবাটি ফিরছি, দিয়ে তারপর আবার ব্যান্ডেলেও যাব।
আজকের লাঞ্চ বাড়িতে মা করেছে ভাত, এখানে করেছে ডিমের পোচ, এখানে করেছে রসুন কচু my favourite, R my favourite এঁচোড়ের তরকারি, ইয়াম্মি ইয়াম্মি খাবার।
তোমাদের সাথে তো সবই শেয়ার করি। দেখো আজকে আমি এই ক্লিপটা কিনেছি, ক্লিপটা কি সুন্দর না, মানে খুব নতুনত্ব লাগলো, খুব সুন্দর ডিজাইনটা। আর দেখো এই টিপের পাতাটা কিনেছিলাম কালকে, যেটা মিনি ভ্লগে শেয়ার করতে ভুলে গেছি। আর এটা দেখো, মানে এই দুটো অ্যাটাচ কিন্তু, হ্যাঁ, তো খুব নতুনত্ব লাগলো তাই নিলাম। আর আমি মেরুন টিপটা খুব পরি, তো এটা শেষ হয়ে গেছিলো তাই এটা নিলাম। এই কটা জিনিস আমি কিনেছি নতুন, তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট শ্বশুরবাড়ি ফিরেছি, মানে আমি ব্যান্ডেলে ফিরেছি। তো আজকে ভীষণই টায়ার্ড, সকাল থেকে কলেজে নবীনবরণ আছে সামনে, তো নবীনবরণে প্রচুর খাটাখাটুনি যাচ্ছে। আর তারপর আমি বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে তারপর আবার তোমার কাজটা ছিল সেগুলো কমপ্লিট করে এই জাস্ট ফিরেছি। আজকে আর একদম ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে। তো আজকের মতন ভ্লগটা আমি এখানেই শেষ করছি। এই কদিন ভ্লগগুলো খুবই ছোটোর মধ্যে দিয়ে যাবে, তবে চেষ্টা করব কিছু ইন্টারেস্টিং দেওয়ার। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার ভ্লগটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট একটু তো আশা করতেই পারি, তাই না? তো যাই হোক, তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতন গুড নাইট, টাটা।